পাঁচই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ছিল ডেসটিনি দুই হাজার লিমিটেডের পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। রাজধানী ঢাকার কচিকাঁচা মিলনায়তনে গৌরবের পঁচিশ বছর উদযাপনের শুরু হয় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে। উৎসব মুখর পরিবেশে প্রতিষ্ঠা আরো বর্ণিল হয়ে ওঠে বিপুল শেয়ার হোল্ডারদের সরব উপস্থিতিতে। জমজমাট এই আয়োজনে ডেসটিনি দুই হাজার লিমিটেডের আগামী দিনের রোডম্যাপ উপস্থাপন করেন বোর্ড নিযুক্ত কোম্পানির সিওও এবং চিফ কোঅর্ডিনেটর মোহাম্মদ আশরাফুল আমিন। তিনি বলেন, হাইকোর্টের নির্দেশনা মোতাবেক বোর্ড অনুমোদিত সব কর্মপরিকল্পনা বাস্তবায়নে আমি বদ্ধপরিকর। তিনি জানান, ডেসটিনি দুই হাজার লিমিটেডের ক্রেতা পরিবেশকদের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়ার পাশাপাশি বিনিয়োগ ফিরিয়ে দিতে আমরা কাজ করছি। ইতোমধ্যে ডেসটিনি দুই হাজার লিমিটেডের প্রযুক্তি নির্ভর দায়মুক্ত আয়ের প্রতিশ্রুতি প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রাক প্রস্তুতি শেষ করে পণ্যভিত্তিক কার্যক্রম শুরু করেছে। অডিট নিরীক্ষণের নিরবচ্ছিন্ন কার্যক্রম চলমান। বিভিন্ন স্বনামধন্য কোম্পানির সাথে চুক্তি সম্পাদন সম্পন্ন হয়েছে। আনুষ্ঠানিকভাবে তাদের পণ্য বিপণনের কার্যক্রম শুরু হয়েছে। সামগ্রিকভাবে আশরাফুল আমিন কোম্পানির নতুন ধারা রোডম্যাপ উপস্থাপন করেন।
তাহলে এই পণ্য ক্রয়, পণ্য বিক্রয়, এই সংক্রান্ত সমস্ত কর্মকাণ্ড আগে হয়তো কি অফলাইনে বা দাঁড়ে দাঁড়ে, আর এখন হচ্ছে কি ডিভাইসে।
অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
বাগানের কোনো গাছ কিন্তু বাগানে নেই। আমরা আমাদেরকে বোর্ডের দায়িত্ব দেওয়ার আগে বাগানের গাছ শেষ, কিন্তু আপনাদের টাকা যেটা সেটা বিনিয়োগ আমরা ফেরত দিতে বদ্ধপরিকর।
রাষ্ট্রের সর্বোচ্চ যন্ত্র হাইকোর্ট আমাদের পারমিশন দিয়েছে বিজনেসের, তার আলোকে আমরা বিজনেস করে যাচ্ছি। তো সেই সুবাদে আমাদের শক্তি আপনারা, আপনার এই কোম্পানির মালিক, কারণ যার এইটা স্বাভাবিক লিমিটেড কোম্পানি না, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর লিমিটেড কোম্পানি। এই ডিস্ট্রিবিউটররাই হচ্ছে এই কোম্পানির প্রাণ এবং এই ডিস্ট্রিবিউটররাই হচ্ছে কোম্পানির মালিক।
বিগত বারো বছরে যে তেরো বছরের যে অপেক্ষাটা, সেটা আমাদের অবসান হয়েছে।
আপনারা যারা আপনাদের স্বপ্ন চুরি করার জন্য বসে আছে, বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলছে, তাদের কথা কেন শুনবেন? আপনারা আইনের পক্ষে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, কোম্পানির অ্যাপয়েন্টেড ডিরেক্টর এবং পরিচালক, শেয়ার হোল্ডার যারা আছে তাদের পক্ষে থাকেন।
আমরা গত কয়েক বছর ধরে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী করেছি, কিন্তু আমার কেন মনে হচ্ছে এটা বিশেষ এক নবজাগরণের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা কিন্তু আমাদের ব্যবসাকে ফিরিয়ে নিয়ে যেতে পেরেছি এবং একটা সুন্দর বিজনেস প্ল্যান আপনাদেরকে উপহার দিতে পেরেছি, যাতে আপনারা ঘরে বসে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনারা আপনাদের কেনা বেচা করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এবং কৃপায় ইনশাআল্লাহ আজকের এই পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন এবং দীর্ঘ বিরতির পরে আমরা আমাদের কার্যক্রম বা আমরা আমাদের প্রাণের প্রিয় প্রতিষ্ঠানে আবার আজকে স্টেটমেন্ট জেনারেট হওয়ার মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে ইনশাল্লাহ আমরা আমাদের কর্মসংস্থান ফিরে পেয়েছি।
আশরাফুল আমিন সিও সাহেব যে চমৎকার একটা প্ল্যান আমাদের মাঝে উপস্থাপন করেছেন, তো আধুনিক যুগের যে প্ল্যান সেটাই সে আমাদের মাঝে উপস্থাপন করেছেন এবং এই প্ল্যান বাংলাদেশের কেউ তৈরি করতে পারে কিনা আমি জানি না, আমার জানা নেই। আমি আশা করব বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ প্ল্যান এটা। এই প্ল্যানে সবাই উপকৃত হবে, কেউ অপকার হবেন না।
স্বপ্নের ডেস্টিনি কার্যক্রম শুরু হবে, সেই কার্যক্রমের আশায় ছিলাম তেরো বছর, কার্যক্রম শুরু হয়ে গেছে, স্টেটমেন্ট জেনারেট হয়ে গেছে। আমাদের স্টেটমেন্ট প্রতিদিন জেনারেট হয় তিনটায়।
বাংলাদেশের দোকানগুলোতে যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই কিন্তু ডেস্টিনি প্রোডাক্ট। এখন বলবেন এটা কেমন কথা বললেন। আমার এক অ্যাসোসিয়েট নারায়ণগঞ্জে মুরগির দোকানের সাথে, বোল্ডার মুরগির দোকানের সাথে অ্যাফিলিয়েটেড করেছে। তো সেখানে মুরগি কিনলে কি পাওয়া যায়? পয়েন্ট পাওয়া যায়। পয়েন্ট মানে কি? টাকা। তো এইভাবে সেলুনে আমরা চুল কাটবো, দাড়ি কাটবো, সেখানেও কিন্তু পয়েন্ট পাওয়া যাচ্ছে। রড সিমেন্টের দোকান থেকে রড সিমেন্ট কিনবেন, সেখানেও কিন্তু পয়েন্ট পাওয়া যায়। পয়েন্ট মানে কি? টাকা। তার মানে কি বাংলাদেশে যতগুলো দোকান আছে, যতগুলো পণ্য আছে, সবগুলো পণ্য কিন্তু ডেস্টিনি।
সফল হওয়ার জন্য ভাই বেশি কাজের প্রয়োজন নাই, শুধু আপনি একটা জিনিস খেয়াল করবেন, কে বলল এইটা দেওয়ার বিষয় না, কি বলল এইটা আমার দেখার বিষয়।
ইনশাল্লাহ আজ থেকে হয়তো আমরা সুস্থ এবং সুন্দরভাবে সমস্ত আইনগত বাধা অতিক্রম করে ডেস্টিনির এই যে নতুন মার্কেটিং প্ল্যান, নতুন সিস্টেম এবং আধুনিক যত প্রযুক্তি আছে সব প্রয়োগ করে বিনা পুঁজিতে অন্যের অর্থ নিজের রুজি বা অন্যের পুঁজি নিজের রুজি, এমন ব্যবস্থায় আমরা আজ থেকেই এখান থেকে সুন্দর সুস্থভাবে আয়ের রাস্তা তৈরি করতে পারবো।
ইনশাআল্লাহ আমরা আগামী দিনে আমাদের ডেস্টিনি দুই হাজার লিমিটেডের সেই আগের গৌরব আমরা ইনশাআল্লাহ ফিরিয়ে আনব।
ইতিপূর্বে আমরা ডেস্টিনিতে যে কাজগুলো করে আসছি তার চেয়ে শত শত গুণ আপডেট নিয়ে মাঠে আসছে। শুধু আপনারা বুঝবেন কেমনে, কাজ করতে হবে।
যে চোদ্দ বছর পরে হলেও আমাদের কোম্পানি আমরা আবার সেই পূর্বের মতো আমরা কাজ করব।
স্বপ্ন দেখেছি ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড আমাদের জন্য একটা কেরিয়ার এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটা কেরিয়ার হিসাবে রেখে যাব।
কাজ দিয়ে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ আমাদের দ্বারা কাজ করে সফলতা অর্জন করা সম্ভব। আগামীতে যে সিস্টেম চালু হয়েছে ইনশাল্লাহ চট্টগ্রাম থেকে সবচেয়ে বেশি বিজনেস এবং চট্টগ্রাম থেকে সবচেয়ে বেশি ডায়মন্ড বাইর হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
শুধু প্ল্যানটা আপনারা ভালো করে বুঝে নেবেন, যতক্ষণ না বুঝবেন বারবার এটা বুঝে নিয়েন। কাজটা যত বেশি বুঝবেন আপনি কাজের মজা, কাজের আনন্দ তত বেশি করে আপনারা পাবেন।
জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের সঞ্চালনা করেন ওয়াসিম ভুইয়া।
যেদিকে যা শোনেন না কেন, ডান বাম যা শোনেন, যা হচ্ছে এদিক সেদিক, কোনো কিছুই ডেস্টিনি না। এখানে যেটা যেটা হচ্ছে, আলিশ সেন্টারে যেটা হচ্ছে সেটা হচ্ছে ডেস্টিনি। ইয়াস।
পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর জমজমাট অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের স্বনামধন্য মাল্টিন্যাশনাল কোম্পানি স্কয়ার টয়লেট্রিজের আব্দুল সামাদ সজীব, ইউনিলিভার বাংলাদেশের আব্দুল মোমেন, কোহিনুর কেমিক্যালের মোহাম্মদ সিফাতুল ইসলাম, আরএফএল গ্রুপের আরিফুল ইসলাম, হক গ্রুপের মোহাম্মদ আশিকুর জামান মোল্লা, আর এস এন্টারপ্রাইজের মোহাম্মদ কামরুল হাসান এবং অপটিমাম ফার্মাসিউটিক্যালের ডক্টর এম তাসনিম আলম তালহা প্রমুখ। নতুন সম্ভাবনা এবং কর্মপরিকল্পনার কথা বলে ডেস্টিনির পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর জমজমাট আয়োজনে কেক কেটে সমাপনী ঘোষণা করা হয়।
জনাব আশরাফুল আমিন, সিওও এবং চিফ কোঅর্ডিনেটর এবং।
উল্লেখ্য, এখন থেকেই অনলাইনে কোম্পানির ওয়েবসাইটে সকল কার্যক্রম বিস্তারিতভাবে দেখা যাচ্ছে।